আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি ইসমাইল ভাইয়ের কাছে। উনি হচ্ছে একজন ওভারলকের দক্ষ অপারেটর। আপনারা অনেকে ওভারলকের প্রসেসগুলো দেখতে চাচ্ছিলেন যে ওভারলকে কিভাবে কাজ করে। এটা হচ্ছে বাস্টার সিম ওভারলক বা এটাকে বলে সার্জিং ওভারলকও বলে, দুই পাশ করতে হয়। দেখি উনি কাজটা কিভাবে করে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কত বছর হইলো এখানে?
স্যার 120 করে।
120 কইরা টার্গেট নাকি?
জি স্যার।
আপনার চাকরির বয়স কত হয়েছে?
জি স্যার। স্যার চাকরির বয়স আগে তো এখানে 5 বছর করে গেছিলাম, পরে পারিবারিক সমস্যার কারণে রিজাইন দিয়ে গেছিলাম। পরে আমার সমস্যার সমাধান হয়েছে, আবার আমি আমার স্যারের সাথে যোগাযোগ করে আবার আমাকে এই অফিসে নিয়োগ করছে।
মানে আগে 5 বছর করে গেছিলেন, এখন সেকেন্ড টাইম আছেন।
জি স্যার।
সেকেন্ড টাইম কত বছর হইলো?
সেকেন্ড টাইম রানিং 2 বছর চলে।
2 বছর।
জি স্যার।
আচ্ছা, এখন বর্তমানে স্যালারি কত আপনার?
এখন স্যালারি হচ্ছে 14,800, সরি 15,800।
15,800।
জি স্যার।
আচ্ছা, আর হাজিরা বোনাস
725 টাকা।
725 টাকা।
জি স্যার।
আপনি ওভারলকের অল প্রসেস পারেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ সব প্রসেসই পারি।
সবকিছুই পারেন না?
জি।
তো এই কাজটা একটু আমাদেরকে দেখান কেমনে করতেছেন। দেখেন উনি কিভাবে হ্যান্ডেলিংটা করতেছে।
এটা এইভাবে ধরে এইভাবে ঢুকাইতে হয়। আপনার এখানে একটা গ্যাস আছে, এই গ্যাজার, এই যে এই গ্যাজার আছে, এই গ্যাজার মাপ মতো ঢুকাইতে হইব। এদিক সেদিক করলে কাটতে যাবো, অথবা আপনার হাইলো হইব, হাইলো হইলে ওয়াল্ডার চলবে না।
আপনি বলেন, আপনি যা যা আছে সব বলেন, কারণ হচ্ছে আমি তো আর বুঝবো না।
এটা
আপনি যেহেতু এটা দক্ষ অপারেটর, আপনি বলেন যে স্টার্টিং এ কেমনে শুরু করছেন কাজটা।
স্টার্টিং এ এই যে এটা এইভাবে ধরতে হইব, এই গ্যাস আর এই গ্যাস, এটা একটা মাপ আছে, এটা দিছে যাতে আপনার এদিক সেদিক না যায়। এদিক সেদিক গেলে কাটটা পড়ে যাবো, বডি ওয়াল্ডার হয়ে যাবো।
আচ্ছা,
এটা এইভাবে এক মাপে ধরে নিতে হইব, এদিক সেদিক হইলে অল্ডার হয়ে যাবো। এবং কি এটার আরেকটা সুবিধা, সুতা গেছে গা, সুতা গেছে গা স্যার।
হ্যাঁ সুতে গেছে, অসুবিধা নাই, সুতা দেন, সুতা শেষ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখানে আমরা একটু শুনি। দেখলাম যে আপনি বডিটা কেমনে ধরছেন নাকি?
জি।
এখন যদি আমরা বলি যে এখানে কি কি অল্টার হইতে পারে এই বডিটাতে?
এখানে ওয়াল্ডার হইতে পারে যেরকম এই যে সুতা কাইটা গেছে, সুতা কাইটা যাওয়ার পরে সেলাই হয় নাই, এটা হলো এক ধরনের অল্টার।
হ্যাঁ,
আর এক ধরনের অল্টার হচ্ছে আপনার এখানে এই যে শিলিটা, এই শিলিটা বডির বাহিরে পড়লে এটা হলো হাইলো, এটা অল্টার। এরপরে কাছে আপনার এখানে একটা মাপ আছে, মাপ অনুযায়ী বডি যদি কাইটা যায় তাহলে এটা অল্টার, বডি রিজেক্ট, এটা চলবে না।
ব্রোকেন হইতে পারে, ব্রোকেন স্টিচ
হ্যাঁ হ্যাঁ, এই আপনার মেশিনে অনেক সময় নিডলের মাথা লাগা স্কিপ করে।
স্কিপ করে ব্রোকেন হয়।
হ্যাঁ
আচ্ছা, এখন সুতা যেটা চলে গেছে এটা তো গাঁথতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি কিভাবে গাঁথেন, অন্যরা শিখুক।
আচ্ছা,
নতুন থ্রেড কোন নিয়ে নিছে।
এই যে খালি কুন্ডা, এখানে যে ময়লার ঝুড়ি আছে আলাদা, ওইখানে রেখে দিলাম। এখন এটা এভাবে দিয়া এটা এই যে এখান দিয়ে ঢুকাইতে হয়, এই যে আলাদা একটা ইয়ে আছে,
আপনি বলতে বলতে কাজটা করেন তাহলে হবে।
হ্যাঁ এই যে এদিক দিয়ে ঢুকাইতে হইব। তারপর আপনার এই যে আরেকটা অপশন আছে, এই যে এদিক দিয়ে দিতে হইব। এটার পরে আপনার দেখা গেছে এই যে এখানে আরেকটা অপশন আছে, এই যে এদিক দিয়ে দিতে হইব। তারপরে আপনার এটার ভিতরে এই যে এমনি নিতে হইব। এই যে এখানে আপনার ইয়ে আছে, স্প্রিং আছে, আপনার এদিক দিয়ে নিতে হইব। এদিক দিয়ে নেওয়ার পরে আপনার এটার মধ্যে আরেকটা অপশন আছে, এই যে আপনার এই যে এই ছোট্ট একটা আছে।
আচ্ছা, আমি ওই পাশ দিয়ে যাই, তাহলে দেখতে সুবিধা হবে। অনেকে বলবে কি করছেন দেখলামই না।
হ্যাঁ, তারপরে আপনার এই যে সুতাটা এদিক দিয়ে নিতে হইব, এই যে এদিক দিয়ে।
ওভারলকে সুতা কাটা সবচেয়ে কঠিন না?
হ্যাঁ হ্যাঁ, রুবারেরটা একটু ঝামেলা করে, সারাদিন কাজ করছি তো, যার কারণে মেশিনে ময়লা হয়ে গেছে, পরিষ্কার করার সময় হয়ে গেছে, পরিষ্কার করবো। আপনার এদিক দিয়ে দিতে হইব। দেওয়ার পরে আপনার এই যে আরেকটা অপশন আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে দিতে হইব।
এটা হলো লুপার,
আপনার এদিক দিয়ে দাঁড়ান এক মিনিট।
ডাস্ট জমে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ময়লার জন্য অনেক দেখা যাচ্ছে না আপনার। তারপরে গেছে এই যে আরেকটা অপশন আছে, এই যে আপনার এই যে এদিক দিয়ে দিতে হইব। এদিক দিয়ে দেওয়ার পরে আরেকটা আছে অপশন, এই যে এদিক দিয়ে দেওয়ার পরে আরেকটা অপশন আছে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে হয়েছে। এখন হলো আপনার এই সুতার মাথাটা এই যে লুবার আছে আপনার, এই যে এই লুবারের এদিক দিয়ে ঢুকাইতে হইব। ঢুকানোর পরে আপনার এই যে এদিক দিয়ে ঢুকাইতে হইব, তাহলে আপনার সুতা লাগানো ওকে।
ওকে,
অনেকে আছে বুঝতে, যদি যারা না ভালো করে না বুঝতে পারেন তাদের জন্য যে এখানে একটা আমাদের কোম্পানি সুন্দর একটা অপশন দিয়ে দিছে, এটা দেখে দেখে লাগাইতে পারেন।
না এটা মেশিনের সাথেই থাকে
হ্যাঁ, মেশিনের সাথে আর কি, মেশিনের কোম্পানি দিয়ে দিছে।
ইনস্ট্রাকশন।
হ্যাঁ, এটা দেখে অনেকে লাগাইতে পারেন। এখন আমি সুতাটা সম্পূর্ণ লাগাই ফেলছি, এখন সেলাই করলে সেলাই হবে।
হয়ে গেছে না?
হ্যাঁ, সুতা লাগানো হয়ে গেছে, এখন বডিটা
আচ্ছা দেখি ওই বডিটা তো সাইড দিয়ে আবার করতেছে, দেখি হয় কিনা।
অটোমেটিক সেলাই হবে। এই যে
ওভারলক মেশিনে সবচেয়ে বেশি ডাস্ট ক্রিয়েট হয়। যারা হচ্ছে ওভারলকের অপারেটর অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে এগুলা ফেব্রিক ডাস্ট। দীর্ঘদিন যদি আপনি মাস্ক ব্যবহার না করেন একটা সময় আপনার শারীরিক সমস্যা তৈরি হইতে পারে। এই জন্য যারা ওভারলকের অপারেটর বা যারা কাজ শিখবেন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন এবং এই যে উপরে সেফটি গার্ডটা দেখতেছেন এটা সবসময় ব্যবহার করতে হবে, কারণ নিডেল ভাঙ্গা যেন আপনার চোখে না পড়ে। হয়ে গেছে, এই যে দেখেন ওকে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সুতা লাগানো।
এবার একটা লাস্ট গার্মেন্টস করেন, আমরা দেখি ফাইনাল। দেখেন কিভাবে কাজ করতেছে। পারলে একবারেই সহজ। সচরাচর ছেলেদের শুধু ওভারলকে নিতে চায় না, পাশাপাশি ফিট অফ the আর্মের কাজও জানা থাকা লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।